রাজধানী ফার্মগেট বিজ্ঞান কলেজের সামনে ট্রাক চাপায় সিফাত নামে এক যুবক নিহত হয়েছে। গতকাল মঙ্গলবার একুশ অক্টোবর রাত সাড়ে দশটায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সাইকেলে করে যাচ্ছিলেন সিফাত। এ সময় পেছন থেকে বেপরোয়া গতিতে আসা একটি ট্রাক ধাক্কা দিলে তার মৃত্যু হয়। পুলিশ জানায়, মরদেহ থানায় নিয়ে আসা হয়েছে, অজ্ঞাতনামাদের বিরুদ্ধে মামলা হয়েছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ট্রাক চালক মালিককে খুঁজতে কাজ চলছে। স্বজনরা জানান, সিফাত তেজগাঁও রেলগেট এলাকায় থাকত, এসি মেরামতের কাজ শিখত। এলাকাবাসী বলছেন, দুর্ঘটনাস্থলে সড়কে স্পিড ব্রেকার নির্মাণ, ফুটপাত দখলমুক্ত করা এবং বেপরোয়া গতির যানবাহন নিয়ন্ত্রণ করতে কয়েকদিন ধরে আন্দোলন করছিল স্থানীয় বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।